সুন্দর একটি হিট তিনি করে ফেলেছেন, সত্যি অনবদ্য ম্যাচ খেলছেন। এক্সিলেন্ট শট, ইকবাল বাহার বাপ্পি কি পারবেই? আর দুইটি গুটি কিন্তু বাকি। এক্সিলেন্ট শট, অনবদ্য ম্যাচ খেললেন, অবিশ্বাস্য পারফরমেন্স, সুন্দর শট দিলেন, দরকার ছিল এটি তার। এবং ফিনিশ, চমৎকার এক্সিলেন্ট পারফরমেন্স, বেশ কয়েকটি পয়েন্ট এরই সাথে এবং ফিনিশ, 5টি পয়েন্ট ছিনিয়ে নিল এগিয়ে যেতে এবং ফিনিশ, চমৎকার, এরই সাথে পেয়ে গেলেন 13টি পয়েন্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। SD media 2 new carrom tournament 2025-এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, এই টুর্নামেন্টটি SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানি 8 জনকে নিয়ে সাজিয়েছেন। অলরেডি সেমিফাইনালের প্রথম ম্যাচটি আমরা শেষ করেছি, সেখানে হাড্ডাহাড্ডি লড়াই, সেই ম্যাচের কথা না বললেই নয়। আমরা দেখেছিলাম 25-26-এর লড়াই, ইকবাল বাহার বাপ্পি অনেকটা পিছিয়ে ছিল, কিন্তু পিছিয়ে থেকে পরিশেষে তিনি কিন্তু সেই শেষ হাসি হাসতে সক্ষম হয়েছিল। দেখা যাক আজকে রাজন শেখ পাল্টা জবাব দিয়ে একে একে সমতায় ফিরিয়ে সেমিফাইনালে টিকে থাকতে তার সেই আমরণ প্রতিষ্ঠা করে তিনি দর্শকদেরকে বুঝিয়ে দিতে পারেন কিনা যে আমিও পারি একে একে সমতায় ফিরিয়ে সেই স্বপ্নের সেমিফাইনালে আসা বাঁচিয়ে রাখতে। প্রিয় ভিউয়ার্স, আর আপনাদের কাছে একটাই অনুরোধ করব, আমাদের এই SD media 2, আপনারা SD মিডিয়াকে যেভাবে 3,20,000 প্লাস সাবস্ক্রাইব অতিক্রম করেছেন, এই SD media 2 আসলে আমরা এই চ্যানেলটি খুলেছি যে যদি কখনো যদি ওই SD media নষ্ট হয়ে যায়, SD media 2 দিয়ে আপনাদের সাথে আমরা যোগাযোগ করতে পারবো। এটাও কিন্তু আপনারা সেই একইভাবে বেশি বেশি সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে আমাদেরকে ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহিত করবেন। গত ব্যাচে আমি অনুরোধ করেছিলাম টসটি করার জন্য মোহাম্মদ রাজন শেখকে, আজকে অনুরোধ করছি ইকবাল বাহার বাপ্পিকে টসটি করার জন্য। ডিসকোয়ালিফাইড, অনায়াসেই রাজন শেখ জয়লাভ করতে সক্ষম হলো। এই ম্যাচটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেমিফাইনালে টিকে থাকতে হলে রাজন শেখকে জয়লাভ করতে হবে। সুন্দর একটি হিট করেছেন। এই ম্যাচেই কি আমরা ফাইনালের টিকিট দিতে পারবো, নাকি রাজন শেখ তার আশা বাঁচিয়ে রাখবে এই ম্যাচ জিতে? পরবর্তী সেমিফাইনাল মোহাম্মদ সোহাগ এবং এসডি মিডিয়ার টপ ভিউয়ার্সের অধিকারী মোহাম্মদ শাকিল পারভেজ।
রেডটি কাভার করে দিয়েছেন। আর এই ম্যাচে কিন্তু জ্বলতে হবে রাজন শেখকে, নতুবা তার দেয়ালে পিঠ থাকা অবস্থা, আর কোনো পিছবার কোনো লাইন তার নেই। এই ম্যাচে জয়লাভ করতেই হবে, আহামরণ চেষ্টা করতে হবে। আর তার সৌজন্যে আমরা এত সুন্দর একটি টুর্নামেন্ট দেখতে পারছি। মোহাম্মদ শাহাবুর রহমান এই প্রথম আমাদের টুর্নামেন্ট দিয়েছেন SD media2-তে, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এলাকার খেলোয়াড়কে উৎসাহিত করতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ভৈরবা ঐতিহ্যবাহী বাজার হাজি মার্কেটে তিনি তার ঐতিহ্যবাহী বিশিষ্ট ব্যবসায়ী ভৈরবা বাজারে, অবশ্যই আপনারা তার দোকানে আসতে পারেন। SD মিডিয়ার কথা বললে তিনি 10% ডিসকাউন্ট করবেন। তার দোকানের নাম Samrat gallery and shoe store. যাই হোক, ইকবাল বাহার বাপ্পি সুন্দর শট দিলেন, সুন্দর শট দিলেন। দরকার ছিল এটি তার ফাইনালে পৌঁছাতে, এই শটটি দরকার ছিল প্রিয় ভিউয়ার্স। সত্যিই অনবদ্য ম্যাচ খেলছেন। আর মাত্র দুইটি গুটি বাকি, শেষ গুটি দিতে পারলে ইকবাল বাহার বাপ্পি কিন্তু পেয়ে যাবে বেশ কয়েকটি পয়েন্ট। এরই সাথে এবং ফিনিশ, বেশ কয়েকটি পয়েন্ট এরই সাথে এবং ফিনিশ, 5টি পয়েন্ট ছিনিয়ে নিল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইকবাল বাহার বাপ্পিকে।
ওকে,
প্রিয় ভিউয়ার্স, অলরেডি 5টি পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন ইকবাল বাহার বাপ্পি। সেই ফাইনালে পৌঁছাতে হলে তাকে কিন্তু এই হিটটি কাজে লাগাতে হবে। আর গত ম্যাচে দেখেছিলাম দারুণ লড়াই, 25-26-এর লড়াই কিন্তু দেখেছিলাম। আজকে কি তেমনই লড়াই দেখবো নাকি? ইকবাল বাহার বাপ্পি লড়াই করার আগেই তিনি তার আমরণ চেষ্টা চালিয়ে ফাইনালে উঠতে সক্ষম হবে।
ফাঁকা নিয়েছে আর এক সাইডই দেখো রেড মিডিলই নেই।
এটা মিডিলে নাও।
হিট ইকবাল বাহার বাপ্পির অনুকূলে। সুন্দর একটি হিট তিনি করে ফেলেছেন, সত্যি অনবদ্য ম্যাচ খেলছেন ইকবাল বাহার বাপ্পি। তিনি প্রথম রাউন্ডে খেলেছিলেন মাকবুলের সাথে, মাহমুদ মাকবুল, সেখানে দেখেছিলাম খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেননি, কিন্তু সেমিফাইনালে এসে এত সুন্দর পারফরমেন্স সত্যি দেখার মতো। ইকবাল বাহার বাপ্পি দারুণ খেলছেন এই সেমিফাইনালে। আর মাত্র 3টি গুটি বাকি, দিয়ে দিতে পারলেই একটি হিট ফিনিশ হবে এটি। তো অবশ্য 14 তিনি পাবেন না, কারণ একটি কালো খেলে দিয়েছেন আমরা দেখতে পাচ্ছি, তারপরেও এটি ফিনিশের আওতায় পড়বে। আর মাত্র 2টি গুটি কিন্তু বাকি, পারবে কি? একেবারেই গেমের অনেকটা কাছাকাছি চলে যাবেন, কারণ 15 পার হলেই তো গেম চান্স থাকে। আর মাত্র একটি গুটি কিন্তু বাকি, দিতে পারলেই কিন্তু দারুণ সুযোগ। আসলে এই মিসটা করা, এগুলো আমি বলি যে আপনারা যখন শেষ গুটিতে খেলবেন একটু ধরে খেলবেন, কারণ এখানে যদি আপনি একটু সময় নেন তখন কিন্তু কোনো ব্যাপার না, কারণ ওই একটি গুটি মিস যে কত বড় কারণ সেটা হয়তো আমরা দেখতে পারবো। একেবারেই উচিত ছিল না এই গুটিতে মিস করা, দিতে পারলেই তিনি অনায়াসেই 18-তে পৌঁছে যেত। আসলে এখন আফসোস করে তো আর কোনো লাভ নেই, আফসোস করতে হবে। এর সাথে দেখব যে একটি ছোট্ট মিস করার ভয়াবহতা আমরা দেখতে পাচ্ছি। আর 2টি গুটি কিন্তু বাকি, শেষ গুটি দিতে পারলেই ইকবাল বাহার বাপ্পি 13 পয়েন্ট, উল্টো 1 পয়েন্ট পেয়ে যাবেন ওই রাজন শেখ। এবং ফিনিশ চমৎকার, এবং ফিনিশ চমৎকার, এক্সিলেন্ট পারফরমেন্স, 1 পয়েন্ট ছিনিয়ে নিল ওই রাজন শেখ।
সুন্দর ভাই। তিনটে বিশাল।
মানে ঘন বললি দর্শকও বুঝতে পারবে না, আর যখন পাতলা পাতলা ছোট ছোট করে বলো, কিন্তু মাইক আছেই, ঠিক আছে। যখন এক্সাইটেড পূর্ণ হওয়া দরকার সেই জায়গায় কোনো হও, বুঝেছো?
ঠিক আছে।
প্রিয় ভিউয়ার্স, আমরা দেখলাম ইকবাল বাহার বাপ্পির ছোট্ট একটি মিস যে কত বড় ক্ষতি সেটা তিনি নিজেও বুঝতে পেরেছেন।
শরীরে নিয়ে
এই জন্যই আমি বলি, আপনারা যখন শেষ গুটিতে খেলবেন সেখানে একটু সময় নেন, সমস্যা নাই, কারণ ওই একটা গুটি দিতে পারলেই আপনি পৌঁছে যেতেন 18 পয়েন্টে। হয়তো সেখানে আপনার 20 সেকেন্ড বেশি লাগতো, কিন্তু ওই 20 সেকেন্ডের জন্য যে আপনি সেমিফাইনালে কতটা মাইনাস পয়েন্টে পড়ে গেলেন সেটা হয়তো আমরা তার প্রতিক্রিয়া দেখতে পারবো। আর বলতে না বলতেই তার প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে। সুপ্রিয় ভিউয়ার্স, ইকবাল বাহার বাপ্পি যেই পথে হেঁটেছিল ওই পথে হাঁটবেন কি রাজন শেখ, নাকি সেই ভুল শুধরিয়ে তিনি ক্লিয়ার করে প্রমাণ করবেন যে আমি চেষ্টা ভালো করতে পারি। দেখা যাক, আর 3টি গুটি কিন্তু বাকি, আর 2টি গুটি খেলতে পারলেই কিন্তু অনেকটা এগিয়ে যাবেন তিনি। শেষ গুটি দিতে পারলেই 12টি পয়েন্ট পেয়ে যাবেন এরই সাথে, এবং ফিনিশ 12 আর 1 13টি পৌঁছে গেল। 13 পয়েন্টে ওই রাজন শেখ 13, ইকবাল বাহার বাপ্পি 5। সুপ্রিয় ভিউয়ার, যে কথা বলতেছিলাম যে ইকবাল বাহার বাপ্পির ওই মারাত্মক ভুলটি তার কিন্তু এখন পরাজয়ের পথে কাটা অনেকটা বিপদে আছেন তিনি, যদি এই হিটটিকে পয়েন্ট না নিতে পারেন। আর ওই পয়েন্টটি পেলে তার হয়তো 18, আর এই হিটটি ভালো করলেই তিনি পৌঁছে যেতে পারত স্বপ্নের ফাইনালে। এখনও খেলার অনেক প্রতিযোগিতা কিন্তু বাকি। এরই সাথে হিটটু ভালো লাগিয়েছিলেন, আবারও সুযোগ পেয়েছেন।
আর একটি বিষয় আমরা লক্ষ্য করছি, রাজন শেখের পয়েন্ট কিন্তু 13। এই পয়েন্টটি ইকবাল বাহার বাপ্পির জন্য গুরুত্বপূর্ণ, কারণ রাজন শেখ যদি দুইটি পয়েন্টেই হিটে পান তাহলে 15-তে পৌঁছে যাবেন। আর একটি হিট ক্লিয়ার করলেই কিন্তু একে একে সমতায় ফেরার সুযোগ। ঠান্ডা মাথায় খেলছেন, গত হিটের শিক্ষা থেকে তিনি কি শিক্ষা নিলেন সেটাই আমরা দেখব। সত্যি ঠান্ডা মাথায় খেলছেন, অনেকটা ভুল শুধরিয়েছেন, কাভার করে ফেলেছেন। আর তিনটি গুটি কিন্তু বাকি, আর মাত্র দুইটি গুটি দিতে পারলেই কিন্তু রাজন শেখের চেয়েও এগিয়ে যাবেন ইকবাল বাহার বাপ্পি। শেষ গুটি দেখা যাক পারবে কি এই গুটি দিয়ে সেমিফাইনালের গুরুত্বপূর্ণ খেলাতে এগিয়ে যেতে এবং ফিনিশ, এগিয়ে যেতে এবং ফিনিশ। চমৎকার, এরই সাথে পেয়ে গেলেন 13টি পয়েন্ট, 13 আর 5 18। সুপ্রিয় ভিউয়ার্স, আমি যে কথা বলতেছিলাম সেই শেষের গুটিতে মেরেছিলেন তিনি, হয়তো 20 সেকেন্ড সময় লাগতো বেশি, কিন্তু তিনি কিন্তু স্বপ্নের ফাইনালে পৌঁছে যেত। সেটি আমি প্লেয়ারদেরকে বলে থাকি যে যখন আপনারা শেষ গুটিটি মারবেন একটু সময় নেন, কিন্তু সেইটা দিন। এখন যদি রাজন শেখ এই হিটটি পয়েন্ট নিতে পারে তাহলে কিন্তু খেলার ইকুয়েশন চেঞ্জ হয়ে যাবে। দেখা যাক কি হয়। সুপ্রিয় ভিউয়ার্স, খেলার ফলাফল ইকবাল বাহার বাপ্পি 18, রাজন শেখ 13। খেলা জমে উঠেছে।
আর আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের সকল ভিউয়ারদেরকে যারা নিয়মিত আমাদের SD মিডিয়ার ভিডিওগুলো দেখে থাকেন, ইন্ডিয়া থেকে দেখে থাকেন, শুধু ইন্ডিয়া বাংলাদেশ নয় পুরো বিশ্ব থেকে দেখে থাকেন, ইউরোপ থেকে, তারপরে আরব কান্ট্রি থেকে যেমন সৌদি আরব, মালয়েশিয়া, কাতার, ইউরোপ থেকে সিঙ্গাপুর, ইংল্যান্ড, আমেরিকা থেকে দেখে থাকেন, স্পেন থেকে দেখে থাকেন। সবাইকে ধন্যবাদ জানাই। অনেক স্পন্সর আমাদের এই এসডি মিডিয়াতে এসেছে, ইংল্যান্ড থেকে, আমেরিকা থেকে, স্পেন থেকে, সৌদি আরব থেকে, তাদের সকলকে ধন্যবাদ জানাই। আবু কালাম আমেরিকা প্রবাসী। যাই হোক, খেলাতে ফিরে এলাম। Excellent shot, excellent shot. Iqbal Bahar Bappi কি পারবে এই হিটটি? আর একবার সেই একটি হিট ফিনিশ করে তার ফাইনাল নিশ্চিত করতে ভালো সুযোগ আছে। আর মাত্র 3টি গুটি বাকি, যদি দিয়ে দিতে পারে তাহলে রাজন শেখকে বিদায় নিতে হবে সেমিফাইনাল থেকে। অনেকটা টেনশনে আছেন রাজন শেখ, সেই টেনশন কি আরও বাড়বে নাকি ইকবাল শেখ কমিয়ে দেবে এই গুটি মিস করে? আসলে সেটা আমরা দেখব তার খেলার মাধ্যমে। অনেক সময় দেখে থাকি ডিফিকাল্ট পজিশনে গুটি যেতে আবার অনেক সময় মিস হয়ে যায়। আশা কিন্তু এখনও টিকে আছে রাজন শেখের, যদি এখানে একটি হাত তিনি পেয়ে যান। এক্সিলেন্ট শট, অনবদ্য ম্যাচ খেললেন, অবিশ্বাস্য। এক্সিলেন্ট শট, অনবদ্য ম্যাচ খেললেন, অবিশ্বাস্য পারফরমেন্স। শেষ গুটি, সেই ভুল থেকে শিক্ষা নেবেন কি? এবং ফিনিশ ওয়ান্ডারফুল। তিনি 13টি পয়েন্ট নিয়ে কিন্তু 2-0-তে জয়লাভ করতে সক্ষম হলো। সত্যিই ইকবাল বাহার বাপ্পিকে অসংখ্য ধন্যবাদ। আর এরই সাথে ধন্যবাদ জানাতে চাই এসডি মিডিয়ার পরিচালককে এত সুন্দর একটি ম্যাচ ইকবাল বাহার বাপ্পিকে সুযোগ করে দেওয়ার জন্য, রাজন শেখকে সুযোগ করে দেওয়ার জন্য। গত ম্যাচে দেখেছিলাম শাকিল পারভেজ আব্দুর রহিমকে সুযোগ করে দেওয়ার জন্য, আব্দুর রহিমও কিন্তু ম্যাচ হারলেও কিন্তু আমি বলবো শাকিল পারভেজের চেয়েও তিনি ভালো খেলেছিলেন, দারুণ লড়াই করে হেরে গিয়েছিলেন। যাই হোক, আমি এসডি মিডিয়ার পরিচালককে অনুরোধ করবো এভাবে তরুণদেরকে নিয়ে কিন্তু আসলে তরুণরাই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, এভাবে তরুণদেরকে নিয়ে তিনি যেন আরও ভালো ভালো টুর্নামেন্ট আয়োজন করতে পারে। আর যিনি এই টুর্নামেন্টটি আমাদের স্পন্সর করেছেন ওই মোহাম্মদ শাহাবুর রহমানকে আবার ধন্যবাদ জানাই। আর আপনার যদি কেউ সহৃদয়বান ব্যক্তি এরকম টুর্নামেন্ট সাজাতে চান, চেষ্টা করব সেই টুর্নামেন্টটি ভালো করতে। এখন অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালককে পরিশেষে কথা বলার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। আগেই আমরা বলেছিলাম যে এই ম্যাচ থেকে কিন্তু একজনকে বিদায় নিতে হবে, একজন হাসবে আর একজন কিন্তু অনেক কষ্ট নিয়ে তাকে ফিরতে হবে ঘরে। যেহেতু এটা খেলার রুলস, আসলে এটা মেনে নিতে হবে। হার জিত থাকবে, এটা কোনো ব্যাপার নাই, খেলায় হার জিত আছে। তো প্রিভিয়াস রাজন শেখ কিন্তু আমরা প্রথম ম্যাচটি দেখেছিলাম দারুণ চ্যালেঞ্জ দিয়েছিল, আর আজকে কিন্তু সেই সুযোগ কিন্তু পায়নি আর অত্যন্ত পারফরমেন্স করেছে আজকে ইকবাল বাহার বাপ্পি। নতুন এসেই এই টুর্নামেন্টে কিন্তু নিশ্চিত করেছে ফাইনাল ম্যাচে। তো এই জন্যে আমাদের SD মিডিয়ার পক্ষ থেকে ইকবাল বাহার বাপ্পিকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং রাজন শেখের জন্য শুভকামনা রইল। নেক্সট টাইমে আমরা আবার ইনভাইট করব। তা প্রিয় ভিউয়ার্স, সব মিলিয়ে আজকের ম্যাচটি কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন এবং একটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর অসংখ্য ধন্যবাদ জানাবো সম্রাট গ্যালারি শু স্টোর মোহাম্মদ সাবুল ইসলামকে যে আমাদের এরকম SD media এই প্রথম একটি টুর্নামেন্ট দেওয়ার জন্য এবং সবাইকে পুরস্কৃত করার জন্য। এবং রাজন শেখ আজকের এই টুর্নামেন্ট থেকে বিদায় নিলেও তার জন্য কিন্তু গিফট থাকছে। আসলে কষ্ট নেওয়ার কিছু নেই, মেন উদ্দেশ্য যে খেলাটা অংশগ্রহণ করা এটাই অনেক ছোট আপ। আর আমরা আগেই বলেছি we are looking for talent, আমরা একজন ট্যালেন্ট ব্যক্তিকে চাই, যে সেই ট্যালেন্টটি কিন্তু অনেকটা নিশ্চিত করেছে ইকবাল বাহার বাপ্পি। এই জন্যই আমাদের SD মিডিয়ার পক্ষ থেকে দুটি প্লেয়ারকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রিয় ভিউয়ার্স, আজকের এই ম্যাচের গিফটগুলো তুলে দেওয়ার জন্য অনুরোধ করব মোহাম্মদ তুহিন ইসলামকে আমাদের SD মিডিয়ার পক্ষ থেকে, এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সরাসরি চলে যাচ্ছি ধারাভাষ্যকার আব্দুল মালেকের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে। আমি মোহাম্মদ তুহিনকে শুরুতেই SD media award bell তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি মোহাম্মদ রাজন শেখকে। এখন তুলে দিবেন আরও একটি অ্যাওয়ার্ড বেল, দিবেন মোহাম্মদ ইকবাল বাহার বাপ্পিকে। এখন তুলে দিবেন SD media medal, তুলে দিচ্ছেন রাজন শেখকে। এখন তুলে দিবেন আরও একটি মেডেল, দিচ্ছেন মোহাম্মদ ইকবাল বাহার বাপ্পিকে। এখন তুলে দিবেন SD media সম্মাননা স্মারক, শুরুতেই তুলে দিচ্ছেন রাজন শেখকে। এখন তুলে দিবেন আরও একটি সম্মাননা স্মারক, তুলে দিচ্ছেন ইকবাল বাহার বাপ্পিকে। প্রিয় ভিউয়ার, তার আমার সবচেয়ে ভালো লেগেছে ভৈরব ঐতিহ্যবাহী বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ শাহাবুর রহমান, যে রাজন শেখ পরাজয় বরণ করলেও তার জন্য তিনি গিফট রেখেছেন। সত্যিই তার এই পরিকল্পনাকে আমরা সাধুবাদ জানাই। শাহাবুর রহমানের পক্ষ থেকে সেই গিফটটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি মোহাম্মদ তুহিনকে। নিচ্ছেন রাজন শেখ।
অসংখ্য ধন্যবাদ। হার জিত থাকবে, এটাকে মেনে নিতে হবে। রাজন শেখ হাসি মাখা মুখ দেখে আমাদের ভালো লাগলো, সত্যিই তিনি হেরেও আনন্দিত, এটাই কিন্তু নিয়ম, আসলে হার জিত তো থাকবেই। আমরা নেক্সটে টুর্নামেন্ট পেলে অবশ্যই চেষ্টা করব রাজন শেখকে নিয়ে টুর্নামেন্টে সাজাতে, আপনারা যদি কমেন্ট করেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের নেক্সট ম্যাচ মোহাম্মদ সোহাগ এবং মোহাম্মদ শাকিল পারভেজ দ্বিতীয় সেমিফাইনাল দেখতে চোখ রাখবেন SD media. সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।